সপ্তাহে দুটি বারই আমি টিফিন তৈরি করি, আর বাকি যে বারগুলি থাকে সেই বারগুলিতে মাই টিফিন করে। তো আজ হয়েছে শনিবার আর ভাইয়ের ডিউটি নেই, তাই বন্ধুরা আজকে আমি টিফিনটা তৈরি করব। রোজ রোজ তো সকাল সকাল মাই ভাইকে টিফিনটা তৈরি করে দেয়। শনিবার, রোববার আর অফ ডে ছাড়া আমার কোনো দিন টিফিন তৈরি করা হয় না। হয়তো আমার জন্য কিছু তৈরি করে খাই, কিন্তু সবার জন্য আমি তৈরি করি না, মাই রোজ তৈরি করে। তো অনেকটা ভোরবেলায় বলতে পারো, ঠিক 7টা, 6:30, 7টার ভেতর ভাইকে বাড়ি থেকে বেরিয়ে পড়তে হয় স্কুলে যাওয়ার উদ্দেশ্যে। তাই বন্ধুরা মাই সকাল সকাল ভাইকে টিফিনটা করে দেয়। তো বন্ধুরা আজকে যেহেতু শনিবার আর আমি ভাইকে বলেছিলাম যে কী টিফিন তৈরি করব, ম্যাগি না পাস্তা। তো ভাই বলেছে যে ম্যাগি আর পাস্তা একসঙ্গে করে করার জন্য। তো এখানে পাস্তাটা বানানোর জন্য একটা টমেটো আর কয়েকটা রসুন কোয়ার কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট তৈরি করব। এই পেস্টটা আমি ইউটিউব থেকেই শিখেছি। আমার প্রিয় পরিবার, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ওয়েলকাম। ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি রিমা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই আবারও অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেকটা ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি অনেকটা ভালো আছি। তো চলো আজকে সারাটা দিন আমার সঙ্গে থেকে আমার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আশা রাখছি আজকের ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, দেখতে দেখতে পাস্তাটা হয়েও গেছে, পাস্তা আর ম্যাগি। তো বন্ধুরা পরে আমি খেয়েছিলাম, অনেকটা টেস্ট হয়েছিল পাস্তা ম্যাগিটা।
গ্রাম বাংলায় যে সকল মেয়ে বউরা থাকে, তারা সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের দৈনন্দিন কাজে ব্যস্ত হয়ে পড়ে। তো এটা তাদের রোজকার রুটিন। আর শহরাঞ্চলে যেসব মেয়ে বউরা থাকে, তারা একটু দেরিতে ঘুম থেকে ওঠে। হয়তো কেউ কেউ ব্যতিক্রমী আছে, তারপরও বন্ধুরা শহরাঞ্চলের লোক একটু দেরিতেই ঘুম থেকে ওঠে। তো আমরা সকালবেলায় ঘুম থেকে উঠি, যেহেতু আমরা গ্রামে থাকি। তো এখনও আমি মাকে হেল্প করার জন্যই এখানে বাঁধাকপিটা কেটে দিচ্ছি, যাতে মায়ের একটু হেল্প হয়ে যায়। মা কি একাই সংসারের দায়িত্ব নিয়ে বসে আছে? আমাদেরও তো কিছু দায়িত্ব কর্তব্য আছে। তাই বন্ধুরা আমি মাকে হেল্প করি। দেখো বন্ধুরা, আমি যে কাজেই যাই না কেন এই মোনাটা আমার সঙ্গে সঙ্গে থাকে। এই মোনাটার নাম দিয়েছি বাটুল। নামটা কেমন হয়েছে বন্ধুরা প্লিজ কমেন্টের মাধ্যমে বলো। তো ও না অনেকটা কিউট বন্ধুরা, ভালো লাগে ওকে আমার, জানি না কেন। এইটুকু মাত্র বয়স, আর এই 3 দিন বয়সে বন্ধুরা এতটা দুষ্টামি করে, এত দৌড়াদৌড়ি করে, কোথায় বাড়ি লেগে যায়, পায়ে ব্যথা পেয়েছে একবার সকালবেলা। তো আমি একটু মেজে টেজে দিয়েছি, তারপর ঠিক হয়েছে পাটা। মাকে আমি বাঁধাকপিটা কেটে দিয়েছি, আর মা দেখো এদিকে বসিয়ে দিয়েছে ভাত। আর আমাদের কদিন ধরে উনুনেই বেশিরভাগ রান্নাটা হচ্ছে, কারণ আমাদের গ্যাসটা একদম শেষের পথে, যেহেতু আমাদের ডবল সিলিন্ডার না, তাই। তো বন্ধুরা দেখো এখানে মাকে আমি আলু, কাঁচা লঙ্কা আর বাঁধাকপিটা কুচিয়ে দিয়েছি। তো মা এখানে রান্না করবে বসে বসে, আর আমারও ঘরে একটা কাজ আছে। তো চলো দেখবো কী কাজ করি। তো বন্ধুরা এখানে দেখো বাটুল সোনা না একদম ঘুমাতেই চায় না, কতটুক পরপরই উঠে উঠে চিৎকার করে মায়ের জন্য। তো ওর মা গিয়েছে খেতে। হঠাৎ করেই মা বলছে শুটকি মাছের বাটা ভর্তা করতে। তার জন্যই বন্ধুরা শিলনোড়া নিয়ে বসে পড়লাম শুটকি মাছের বাটা ভর্তা করতে। এই খাবারটা একটা মুখরোচক খাদ্য, সবারই কম বেশি ভালো লাগে। একটু ঝাল ঝাল আর স্মেলটা অনেকটা ভালোই লাগে। যারা শুটকি মাছ খেতে ভালোবাসে তাদের জন্য অনেকটাই ফেভারিট হবে। কদিন আগেই মেজো কাকা নারকেল পাতাগুলি কেটে রেখেছে, তো এখান থেকে মণি ওরাও কিছু শলা নিয়ে নিয়েছে, আমাদের জন্য কিছু রেখে দিয়েছে। তো এগুলি আর নেওয়া হচ্ছে না সময়ের অভাবে। সময়ের অভাবে বলতে এগুলি কিন্তু গাফিলতি। তো বন্ধুরা মা যেহেতু রান্না করছে আর আমার শুটকি মাছের বাটা ভর্তাটাও হয়ে গেছে, তাই আমি এখন এই শলাগুলি নিয়ে নেব, কারণ ঝাঁটার তো দরকার পড়বে। এখন যেহেতু বৃষ্টি পড়েনি, তা ওই ঝাঁটা গাছগুলি দিয়ে আমাদের ঝাড়ু দেওয়াটা চলছে। শনি রবিবার মানেই বন্ধুরা যেন একটা মজার দিন, একটু ইচ্ছে করে কাজ করি বেশি বেশি করে, যেহেতু স্টুডেন্ট আসবে না। তাই বন্ধুরা আমি ইচ্ছে করেই কাজগুলিতে লাগলাম। রোজ রোজ আমাকে এত কাজ করতে হয় না।
একে একে নারকেল পাতা থেকে শলাগুলি তুলে নেব। আমাদের একটাও শলার ঝাঁটা নেই এখন বর্তমানে, তো তার জন্য একটু তাড়াহুড়া করে করছি। যখনই বৃষ্টি পড়বে তখন আর ওই ঝাঁটা গাছগুলি দিয়ে ঝাড় দেওয়া যাবে না, প্রবলেম হয়ে যাবে, ভেঙে যাবে ডালগুলি। তাই বন্ধুরা তাড়াহুড়া করে এই শলার ঝাঁটাটা তৈরি করা আর কি। অনেকটা ঠান্ডা লেগে গেছে বন্ধুরা, যার জন্য আমার ভয়েসটা অনেকটা ভাঙা ভাঙা যাচ্ছে। তো যে কটা পাতা নিয়েছিলাম বন্ধুরা, সে কটা পাতা আমার শলা করা হয়ে গেছে। তো আরও কিছু বাদ রয়ে গেল, এগুলি বিকেলে করব। তো বন্ধুরা দেখো এই কটা শলা আমার হয়েছে। তো এখন এই জায়গাটা আমি পরিষ্কার করে নেব। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। দেখা হবে নতুন আরও একটি সুন্দর ব্লগের সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ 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 আমার চ্যানেলটার পাশে থেকো। আজকের ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে। বাই।